আসসালামু আলাইকুম দর্শক, পারভেজ ইলেকট্রিকের পক্ষ থেকে স্বাগত। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে পুরাতন ব্যাটারির দাম জানানোর জন্য। আসলে প্রতিনিয়তই কিন্তু পুরাতন ব্যাটারির দাম কম বেশি হয়ে থাকে, সেই সুবাদে আজকেও কিন্তু ব্যাটারির দাম কিছুটা কম বেশি হয়েছে, সেটাই আপনাদের জানানোর চেষ্টা করব। যে স্ক্রিনে যে ব্যাটারিগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু বড় অটো রিক্সার ব্যাটারি। এই ব্যাটারিগুলো কিন্তু পিস হিসেবে বেচা কিনা হয়ে থাকে। আমি প্রতি ভিডিওতেই আপনাদের জানানোর চেষ্টা করি। এই ব্যাটারিগুলো কিন্তু আজকে 6850 টাকা। দর্শক, আবারও বলছি 6850 টাকা। দর্শক, এবাদেও যে আরও অন্যান্য ব্যাটারি হয় সেগুলোও জানানোর চেষ্টা করছি। আসলে ব্যাটারি কিন্তু দাম প্রতিনিয়তই উঠানামা করে, সেই সুবাদে আজকে কিন্তু এই পানি ব্যাটারি যেগুলো বড় পাউডার পানি ব্যাটারি, সেই ব্যাটারিগুলোর দাম কিন্তু আজকে 50 টাকা পিসে বেড়েছে। আর যে অন্যান্য পানি ব্যাটারি আছে, সোলার, আইপিএস, ইনভার্টার ব্যবহৃত যে পানি ব্যাটারিগুলো, সেই পানি ব্যাটারিগুলো কিন্তু আজকের দাম 2 টাকা বেড়ে আজকে কিন্তু 192 টাকা কেজি। দর্শক, আবারও বলছি, আজকে কিন্তু সোলার, আইপিএস, ইনভার্টার অন্যান্য গাড়িতে, মিশুক গাড়িতে ব্যবহৃত যে পানি ব্যাটারিগুলো হয় সেগুলো কিন্তু আজকে 192 টাকা কেজি। আর বিগত ভিডিওগুলোতেও কিন্তু আপনাদের ব্যাটারির দাম জানানোর চেষ্টা করছি, সেখানে কিন্তু এই ব্যাটারির দামগুলো আরও কিছুটা কম ছিল। আর যে পাউডার ব্যাটারি সেটাও জানানোর চেষ্টা করছি। দর্শক দেখুন, এই যে ব্যাটারিগুলো দেখা যাচ্ছে এইগুলো কিন্তু পাউডার ব্যাটারি। এই ব্যাটারিগুলো বাদেও কিন্তু পাউডার অনেক রকমের পাউডার ব্যাটারি হয়, যেরকম টাওয়ারে ব্যবহৃত কিছু পাউডার ব্যাটারি আছে, অন্যান্য কাজে ব্যবহৃত কিছু পাউডার ব্যাটারি আছে। সেই ব্যাটারিগুলোর দাম কিন্তু অনেকটা কম হয়, কিংবা সেই ব্যাটারি কিন্তু ঠিকমতো রেট হয় না। আমরা যে ব্যাটারি পাউডার ব্যাটারি রেট দিই সেটা কিন্তু বউ রিক্সা অথবা অটো রিক্সা কিংবা অন্যান্য রিক্সা গাড়িতে ব্যবহৃত এই রকমের যে ব্যাটারিগুলো হয় সেই ব্যাটারি রেট। দর্শক, এই যে পাউডার ব্যাটারি, এই পাউডার ব্যাটারিগুলো কিন্তু আজকে 185 টাকা কেজি। দর্শক, আবারও বলছি, পাউডার ব্যাটারি আজকের রেট 185 টাকা কেজি। এবাদেও যে ছোট ছোট ব্যাটারিগুলো হয়ে থাকে, সানকা ব্যাটারি বলা হয়, সেই ব্যাটারিগুলো কিন্তু আজকে 140 টাকা কেজি। দর্শক, সেই ব্যাটারিগুলো আজকে 140 টাকা কেজি। আপনাদের কারো যদি সোলার, আইপিএস, ইনভার্টারে ব্যবহার করার জন্য এরকম পাউডার ব্যাটারির প্রয়োজন হয় তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের কাছে অল্প কিছু কিন্তু এই পাউডার ব্যাটারিগুলো আছে। পানি ব্যাটারি কুরিয়ারের মাধ্যমে পাঠানো যায় না। পাউডার ব্যাটারি যদি আপনাদের কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। দর্শক, আমাদের ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে, কাজে লাগে, ভালো লাগে, তাহলে কিন্তু শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। দর্শক, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।